বুবলির চোখের মায়ায় পড়েছিলাম, বুবলিকে নিয়ে একি বললেন শাকিব খান। টালিউডের সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে বেশ কিছুদিন ধরেই নানা গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এবার শাকিব খানের মুখ থেকেই বের হলো চমকপ্রদ এক স্বীকারোক্তি। বুবলির চোখের মায়ায় পড়েছিলাম। এক ঘনিষ্ঠ আলাপচারিতায় শাকিব খান স্বীকার করেছেন, এক সময় বুবলির চোখ তাকে মুগ্ধ করেছিল। শাকিব বলেন, বুবলির চোখে একটা আলাদা চাহনি আছে, যেটা আমাকে প্রথম দিন থেকেই আকর্ষণ করেছিল। তার চোখের ভাষায় একটা গভীরতা আছে, যেটা সহজে ভোলা যায় না। শাকিব খানের এই বক্তব্যের পর থেকে ভক্ত অনুরাগীদের মাঝে নতুন করে আলোচনা শুরু হয়েছে। দুজন সম্পর্কের অতীত নিয়ে বহু জল্পনা কল্পনা থাকলেও এই মন্তব্য অনেকের মনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে কি শাকিব এখনো বুবলির প্রতি দুর্বল, নাকি এটি শুধুই বন্ধুত্বের স্বীকারোক্তি? এ নিয়ে বুবলি সরাসরি কিছু বলেননি, তবে তার সোশ্যাল মিডিয়ার পোস্ট ঘেঁটে অনেকে ধারণা করছেন শাকিবের প্রতি তার এক ধরনের আবেগ এখনো রয়ে গেছে। সম্প্রতি তিনি ইনস্টাগ্রামে একটি রহস্যময় স্ট্যাটাস দিয়েছেন, যে চোখ অনুভব করতে পারে সে কখনো ভুলতে পারে না। শাকিব খানের এই বক্তব্য শুনে তার ভক্তরা দুই ভাগে বিভক্ত। কেউ বলছেন শাকিব শুধু বন্ধুত্বের জায়গা থেকে এই কথা বলেছেন, আবার কেউ বলছেন তাদের সম্পর্ক পুরনো অধ্যায় এখনো পুরোপুরি শেষ হয়নি। টালিউডের এই জনপ্রিয় জুটিকে ঘিরে গুঞ্জন বরাবরই ছিল, আর শাকিবের সাম্প্রতিক মন্তব্যে সেই আগুনে ঘি ঢেলেছে। এখন দেখার বিষয় বুবলি নিজে এই বিষয়ে কোনো খোলামেলা প্রতিক্রিয়া দেন কিনা। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।